তারাবি, এখন তারাবির নামে খতমে তারাবির টাকা তোলা হয়, ঠিক কিনা? মাসলা হলো খতমে তারাবির টাকা তোলা হারাম, নাজায়েজ সর্বতভাবে। কিন্তু খতমে তারাবির ইমামতির টাকা মরহুম মকবুল হাতেম আলী রহমতুল্লাহ লিখে দিয়েছেন এবং অন্যান্য মাসআলার কিতাবের মধ্যে রহদুল মুখতার ফাতিহা স্বামীর মধ্যেও আছে, ইমামতির টাকা সে নিতে পারবে, তবে যদি কেউ হাফেজ হয় তাকে ইমামতি করার জন্য সহকারী ইমাম নিয়োগ দিতে হবে, আর মসজিদ নামে টাকা আদায় করতে হবে। সেখান থেকে মসজিদ কমিটি তাদের রোজার হাদিয়া হিসেবে, রমজান মাসের হাদিয়া হিসেবে দিবে। কিন্তু আমরা সমাজে কি প্রচলন আছে? প্রচলন আছে এ ভাই খতমে তারাবির টাকা দেন, বলে না? সত্যি না? খতমে তারাবির টাকা দেন। অথচ এই কিতাব যদি পড়ি তাহলে তাদের এই বুঝটা চলে আসে। এই জন্য এই যে বুঝতে হবে, আর দিনই এলেম শিক্ষা করে টাকা নেওয়া ওয়াজিব ফরজ। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।